গুড মর্নিং সকলকে। আমরা চলেছিলাম এসভি মিশনের পক্ষ থেকে। কাকুকে আজ থেকে এক সপ্তাহ আগে কাকুকে দিয়ে গেছিলাম এই Agrovera Granounce সারটা। এবং কাকু আপনি জমিতে দিয়েছেন তো?
জমিতে দিয়েছি।
হ্যাঁ, এবার জমিতে দেওয়া কদিন হয়েছে? এক সপ্তাহ?
এক সপ্তাহ 10-12 দিন হলো।
হ্যাঁ, 10-12 দিন হলো। তো কাকু আপনি যে জমিতে সারটা দিয়েছেন, তো কেমন কি বেনিফিট পেয়েছেন আপনি?
সার দিয়েছি আমি সারটা, তো আমার গাছ খুব ভালো লাগছে দেখে।
ভালো লাগছে?
হ্যাঁ,
আচ্ছা, এবার আপনি অন্যান্য চাষি যারা আছে আপনার আশেপাশে যারা চাষ করে, আপনি এই সারের ব্যাপারে অন্যান্য চাষিকে আপনি কি বলতে চান?
আমি বলতে যে আমি এই সারটা নিয়েছি, আমার ভালো কাজ করে, তোমরাও এই সারটা লাও।
আচ্ছা, এবং যাতে ভালো ফলন পায়।
ভালো মতো ফলন পায়।
আচ্ছা, একটু চলে আসো, একটু গাছগুলো একটু ভালো করে দেখিয়ে দাও কীরকম পরিস্থিতি আছে গাছের। ঠিক আছে, দেখো গাছ বেশ ভালো মোটা মোটা গাছ হয়েছে। এবং ঠিক পাশের জমি একটু দেখিয়ে দাও, পাশের জমি তোমাদেরটা দেখিয়ে দাও। এই জমি, এই জমি আর এই জমি মাত্র দুদিন আগে পরে লাগানো হয়েছে। এবং দেখুন পাশের জমিটা দেখুন কীরকম হয়ে আছে, এবং এই জমিটা দেখুন কীরকম হয়ে আছে। তো ঠিক আছে, দেখতে পেলেন আপনারা ভালো করে। ঠিক আছে, ধন্যবাদ।